হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। mishus food flavor থেকে আজকে আপনাদের জন্য বিশেষ দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। একটি হলো খুবই মজাদার ইলিশের মাথা দিয়ে কচুর লতি, আর আরেকটি হলো হেলেঞ্চা ও মিষ্টি আলু শাক দিয়ে সবুজ সবুজ একটি সুন্দর ঝাল ঝাল শাক ভাজি। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি ইলিশ মাছ দুটি পরিষ্কার করে নেব। ইলিশ হলো জাতীয় মাছ, আর এই মাছ দিয়ে আপনি যেটি রান্না করবেন ওইটি অনেক সুস্বাদু এবং অনেক মজাদার হয়। আমি কচুর লতি নিয়ে এসেছি, অনেক সুন্দর এবং ফ্রেশ লতিগুলো। লতিগুলো আমি এখন পরিষ্কার করে নেব। আর নিয়েছি ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা এবং লেজ, এগুলোকে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। আমি সামান্য হলুদ এবং সামান্য মরিচের গুঁড়ো ও লবণ দিয়ে আমি এটি ভালোভাবে মেখে রাখবো মিনিট দশ থেকে পনেরো মিনিটের জন্য। আমি একটি ছুরির সাহায্যে কচুর লতিগুলো পরিষ্কার করে নিয়েছি। অনেকের কাছে শুনি কচুর লতি রান্না করলে গলা চুলকায়। আমি লতিগুলোকে হাফ চামচ বেকিং সোডা ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নেব, তাহলে গলা চুলকানোর সম্ভাবনা অনেকটা কমে যায়। দুটি বলক আসার সাথে সাথে আমি পানিটুকু ছেঁকে নেব। এরপর আমি একটি ফ্রাই প্যান চুলোয় বসিয়ে আমি লতিটুকু একটু ভেজে নেব। লতি ফ্রাই করে রান্না করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। মেখে রাখা মাছের মাথা ও লেজের টুকরোগুলো আমি এখন হালকাভাবে ভেজে নেব। আমি এখানে ভেজে রাখা লতিগুলো নিয়েছি, নিয়েছি ভেজে রাখা মাছগুলো, আর নিয়েছি কেটে রাখা টমেটো, ফালি করা কাঁচামরিচ এবং নিয়েছি বেলাম্বু। বেলাম্বু এই ফলটি অনেকে হয়তো চেনেন, আবার অনেকে চেনেন না। এটি একটু টক জাতীয়, লতির মধ্যে একটু টক দিলে আর গলা চুলকানোর সম্ভাবনা একদম থাকে না। দিয়েছি বড় একটি রসুন বাটা, দিয়েছি একটু পেঁয়াজ বাটা। কচু তরকারিতে টক এবং রসুন বাটা দিলে গলা চুলকানোর সম্ভাবনা একদমই থাকে না। আমি চুলায় একটি প্যান বসিয়েছি, দিয়েছি রান্নার তেল, দিয়ে দিলাম বেটে রাখা রসুন এবং পেঁয়াজের পেস্টটুকু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এর মধ্যে এখন আমি টমেটো, বেলাম্বু এবং ফালি করা কাঁচামরিচটুকু দিয়ে দেব সামান্য পানি। একটু পানি দিয়ে আমি এগুলো ভালোভাবে কষিয়ে নেব। কচুর তরকারি অথবা লতি এগুলোতে আছে প্রচুর আয়রন।
আমি একটি বাটিতে সামান্য পানির মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো ও এক চামচ ধনিয়ার গুঁড়ো পেস্ট করে নিয়েছি। এগুলো দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। দিয়ে আরও কিছুক্ষণ সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। ভালোভাবে এভাবে দু তিনটে বলক উঠে আসলে আমি দিয়ে দেব ভেজে রাখা কচুর লতিগুলো। এই ইনস্ট্রাকশন অনুসারে আপনারা যদি রান্না করেন তাহলে অবশ্যই গলা চুলকানো থাকবে না, আবার স্বাদও পাবেন দ্বিগুণ হারে। একবার এই রেসিপিটি ফলো করে দেখুন। আমি এই কচুর লতিতে দু কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এরপর আমি এগুলো ভালোভাবে সিদ্ধ করব। আমি এটি মিডিয়াম ফ্লেমে রান্না করব মিনিট বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। এখন আমি টেলে রাখা জিরে গুঁড়ো দিয়ে দেব হাফ চামচের মতো। এটি দিলে অনেক সুন্দর একটি ফ্লেভার আসে। দেখুন লতিটি আমার হয়ে গেছে। আমি এখন এটি চুলো থেকে নামিয়ে রাখব। আমি এখন একটি প্লেটে কচুর লতিটি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আসলে ইলিশ মাছের মাথা এবং লেজ দিয়ে কচুর লতির স্বাদ কিন্তু মুখে লেগেই থাকে। তো আপনারা অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো নেক্সট রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে হেলেঞ্চা শাক এবং মিষ্টি আলু শাক দু রকমের শাক নিয়েছি। আমি এটি ঝাল ঝাল করে ভাজি করব। আমি শাকটুকু কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি ফালি করা কাঁচামরিচ দশ বারোটি দিয়েছি আর লবণ দিয়েছি। এখন আমি চুলোয় বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এটি মিনিট দু তিনেক এগুলো হালকা সিদ্ধ করে নেব। এই শাকটুকু ভাজি করার জন্য আমি বড় একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়েছি ফালি করা কাঁচামরিচ আর নিয়েছি তিন চারটে শুকনো মরিচ। আমি শুকনো মরিচ দিয়ে এটি ভাজি করব। চুলো একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিয়েছি রান্নার তেল। এখন আমি বড় কেটে রাখা পেঁয়াজটি দিয়েছি। দিয়ে দেব সিদ্ধ করা শাকটুকু। আমি শাকটুকু অনেক সুন্দর করে শুকনো মরিচ এবং কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে ভাজি করছি। দেখুন শাকের কালারটি কিন্তু একটুও চেঞ্জ হয়নি, অনেক সুন্দর লাগছে। পুরো সবুজ একটি শাক ভাজি। এই ধরনের শাক ভাজি হলে আপনি অনেক ভাত খেতে পারবেন, কারণ এ ধরনের সুন্দর এবং ঝাল ঝাল শাকভাজি অনেকেই পছন্দ করে থাকেন, বিশেষত আমার পরিবারের সদস্যরা তো আরও বেশি। আমি যেহেতু এটি আগে থেকে হালকা সিদ্ধ করে নিয়েছি, তাহলে আমার বেশিক্ষণ লাগবে না এই শাক ভাজি করতে। আমি মিনিট দশেকের মতো এটি একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলব। এখন আমি এটি সার্ভ করছি।
অনেক সুন্দর একটি শুকনো মরিচের ফ্লেভার আসছে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর লাগছে। তো আজকে আমি আপনাদের জন্য একই সাথে একই ভিডিওতে দুটি রেসিপি শেয়ার করেছি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।